হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে থোর ভাজা। তো তোমরা জানো, অনেকেই জানো না অবশ্য থোর কোথা থেকে হয়। তো কলা গাছের ভেতরেই থোর পাওয়া যায়। তো কাটা খুবই শক্ত। আর আমি আজকে সেই রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে থোর ভাজা। তো থোর ভাজা কি করে করতে হয় সেটা দেখো। প্রথমে আমি ভালো করে থোরটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়াবার পরে আঁশ আছে, কিন্তু এই আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। গোল গোল করে যখন কাটবে, দেখতেই পাচ্ছ আমি একটু একটু করে আঁশ নিচ্ছি আর হাতের মধ্যে জড়িয়ে জড়িয়ে রাখছি। এই দেখো কত সুন্দর আঁশগুলো দেখতে ভালো লাগছে। কাটা কিন্তু খুব কষ্ট। আর এরকম পাতলা পাতলা করে কেটে নেবে। আর কেটে নেওয়ার পরেই বন্ধুরা একটু নুন জলে ভিজিয়ে রাখবে। কলা গাছের এই থোরটা খাওয়া খুবই ভিটামিন, অন্তত মেয়েদের তো খাওয়া খুবই দরকার। যাদের শরীরে আয়রন কম আছে তারা কিন্তু এই থোর অবশ্যই খেতে পারো, তাহলে আয়রন ঠিক হয়ে যাবে, শরীরের মধ্যে আয়রনটা ঠিক থাকবে। তো বন্ধুরা, এটা কলা গাছের থোর, তার জন্যে কাঁচা কলা আছে, পাকা কলা আছে। পাকা কলার থোর নিও না, কাঁচা কলার থোর নিও। তো এটা নুন দিয়ে ভিজিয়ে রাখবে আধ ঘন্টা বা 1 ঘন্টার মতন, তাহলে নরম হবে। আর তারপরে রান্না করতে সুবিধা হবে। নুন দিয়ে ভিজিয়ে রাখলে এটা সেদ্ধ করতে হবে না, আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তো বন্ধুরা, থোর কাটার সময় খুবই কষ্ট হয়, তো একটু ভালো করে যদি থোরটা কষ্ট করে কেটে নিতে পারো, তারপরে রান্নাটা খুব সুন্দর হয়। তোমরা করে দেখবে, অবশ্যই ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আর আমার পাশে থাকার জন্যে। তো দুর্গাপুজো তো চলেই এলো, তোমরা কে কী করছো, কার কী শপিং হয়েছে একটু আমাকে জানাবে কমেন্ট করে। তো আমারও হয়ে গেছে শপিং। আর এই দেখো এরকম করে ঝিরিঝিরিভাবে কাটতে হচ্ছে থোরটা। তো ঝিরিঝিরি করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, এরপরে কি করা যায় সেটা দেখো। এই দেখো ঝিরিঝিরি করে কাটা হয়েছে, নিয়ে নুন জলে ভিজিয়ে রাখতে হবে, বুঝলে? তারপরেই রান্না শুরু হবে। তো এরপরে কি করা যায় চলো বন্ধুরা দেখা যাক।
বন্ধুরা, থোরগুলো ভালোভাবে কেটে দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে নুন মিশিয়ে এর মধ্যে রেখেছি। তো এরপরে দেখো কি করব, চলো কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষে তেল নিতে হবে। তো সর্ষে তেল যখন গরম হয়ে আসবে তখনই এর মধ্যে কালো জিরে দিতে হবে, আর কালো জিরের পরেই রসুন কুচি দিতে হবে। খুব টেস্টি লাগে রসুন কুচি, এমনি তেলের মধ্যে রসুন পড়লে গন্ধটা তো একটা সুন্দরই আসে, আর রান্নাটাও খুব অসাধারণ হয়। তো এরপরে রসুনগুলো যখন লাল লাল করে ভাজা হবে আমি থোরগুলো দিয়ে দেবো। আগে থেকে নুন দিয়ে রেখেছিলাম, তাই বেশি নুন দেবো না, একটুখানি নুন দেবো। আর থোরগুলো দিয়ে দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করতেও সময় লাগে না, যেহেতু নুন দিয়ে ভেজানো ছিল। এরপরে ভালো করে নাড়িয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু সামান্য পরিমাণে চিনি দেবো। তারপরে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবেই আমার রান্না আজকে তৈরি হচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে একবার দুবার করে ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রাখতে হবে। 5 থেকে 10 মিনিট ধরে এরকম করে নাড়াচাড়া করে তারপরে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আজকে আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেছে, কোনো ঝামেলা নেই, খুব অল্পতেই রান্না হয়ে যায়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে আজকের রান্নাটা। তো আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজো ভালো করে কাটাবে, আর বৃষ্টিতে বেশি ভেজো না। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।